এইবার আমি বাংলাদেশের muri ghonto করে আমরা এরকম করে ভাত দিয়ে খাই। এই দেখুন, আজকে একটা রান্না করে আপনাদের দেখাবো বাংলাদেশের বিখ্যাত রান্না, খুবই খুবই আজকে সেই রান্নাটা করে আপনাদের দেখাবো। আমরা এই রান্নাটা খুবই মজা করে খেতাম আর আপনারাও খুবই মজা করে খান। সেই রান্নাটা করার জন্য দেখুন বড় বড় দুটো কাতলা মাছের মাথা এনেছি।
তাহলে এই কাতলা মাছের মাথা দিয়ে কিভাবে আমরা muri ghonto করি আপনারা দেখতে থাকুন।
দেখো হাত সাবধান। না ওই বটি দিয়ে দু তিনটা বাড়ি দিয়ে দাও তো।
পুতো দিয়ে দেই।
হুম, দাও, ধুয়ে নেব। আপনারা এই মাথা যদি muri ghonto করেন না, কেটে নিয়ে আসবেন। আমি তো ভিডিওতে দেখাবো, ওই জন্য গোটা গোটা এনেছি। আদাটা আমি থেতো করে নিচ্ছি। এখন এই জিরাটা আমি বেটে নিচ্ছি।
মাছের মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি নুন হলুদ মেখে নেব। আর একটু হলুদ দেন।
উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি, মাথাগুলো ভেজে নেব। এবার কাতলা মাছের মাথাগুলো একটু ভেজে নেব। মাথাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব।
এই মাছের তেলে একটু তেল দিয়েছি, এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। জিরা তেজপাতা ফোড়ন দিয়েছি। এইবার আমি এই গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। এই আদাটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, টমাটার কুচিটা দিয়ে দিচ্ছি, অল্প করে নুন দিচ্ছি, মাথায় নুন দিয়েছি তো ওই জন্য সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এই জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়িটা দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল দিচ্ছি। এরকম মুড়ি ঘন্টটা কার কার ভালো লাগে, কার কার পছন্দ আমাকে একটু জানাবেন। আমরা বাংলাদেশে এইভাবেই করে খেতাম। এই কাতলা মাছের মাথাটা দিয়ে একটু কষিয়ে নেব। এই মাথাটা আমি এখন দিচ্ছি, ওইটা আগে দিয়েছি কেন ভেঙে যাবে এই জন্য এইটা পরে দিচ্ছি। এই দুটো চিরা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, থাক হতে থাক। এবার অনেকক্ষণ হয়ে গেছে, দেখি একটু খুলে। এই দেখুন, এটা হচ্ছে বাংলাদেশের মুড়িঘন্ট, আমরা এটা ভাত দিয়ে খাই। আর এখন যে মুড়িঘন্ট করছি না এর আগে, ওইগুলো তো শুধু শুধু খায়, আমরা এটা ভাত দিয়ে খাবো। এই এবার এখন একটু ঘি গরম মশলা দেব, নামিয়ে নেব। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা আমার muri ghonto হয়ে গেল। কি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে।
এর আগে তো আপনাদের মুড়িঘন্ট দেখিয়েছি, এইবার আমি বাংলাদেশের মুড়িঘন্ট করে আমরা এরকম করে ভাত দিয়ে খাই, তা আপনারাও এরকম করে খেয়ে দেখুন না, তারপর আমারে বলবেন। খুব সুন্দর লাগে, এইভাবে করবেন, পেঁয়াজ রসুন ছাড়া দেখবেন ভালো লাগবে।